টান টান উত্তেজনা আর নাটকীয়তার পালা শেষ। দীর্ঘ ২ দিনের রুদ্ধশ্বাস অপেক্ষার পর জানা গেল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর নতুন ভিপির নাম। ভোটগ্রহণের ২ দিন পর দশম জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সিনেটের হলরুমে ঘোষণা আসলো জাকসুর পরবর্তী ভিপির নাম আব্দুর রশিদ জিতু। জাকসু প্রতিষ্ঠার ৫৩ বছরের মাথায় ১১ সেপ্টেম্বর অনুষ্ঠিত হওয়া দশম নির্বাচনে ভিপি হলেন স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পতনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুর রশিদ জিতু। গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলনের আহ্বায়ক হিসেবেও দায়িত্ব পালন করছেন তিনি। এছাড়া জিতু সাবেক ছাত্রলীগ নেতা ছিলেন। বিভিন্ন দল ও স্বতন্ত্র মিলে মোট ৯ জন প্রার্থী ভিপি পদে জাকসু নির্বাচনে অংশগ্রহণ করেন। এবারের নির্বাচনে ১১,৭৪৩ জন ভোটারের মধ্যে ৬,১১৫ জন ছাত্র এবং ৫,৭২৮ জন ছাত্রী। কেন্দ্রীয় সংসদে ২৫টি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা ছিলেন ১৭৭ জন। এর মধ্যে পুরুষ প্রার্থী ১৩২ জন, নারী প্রার্থী ৪৬ জন। ভোট গণনার মেশিন নিয়ে ছাত্রদলসহ কয়েকটি প্যানেলের অভিযোগের প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন কার্যালয়ে ম্যানুয়াল পদ্ধতিতে দীর্ঘ সময় ধরে ২১টি কেন্দ্রের ফল গণনা করা হয়। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।